এবার যে খবরের দিকে নজর রাখব, স্কুল ছাত্রীদের মেসেজ বক্সে অশ্লীল ভাষা, অশ্লীল ইঙ্গিত করার অভিযোগে গ্রেপ্তার এক স্কুলের শিক্ষক। আজ শুক্রবার ওই শিক্ষককে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ বিচারকের। হাই স্কুলের তিনজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, শিক্ষকরা ছাত্রীদের মোবাইল মেসেজ বক্সে অশ্লীল মন্তব্য, অশ্লীল অঙ্গভঙ্গি, অসভ্য আচরণ, এমনই অভিযোগ উঠে তিনজন শিক্ষকের বিরুদ্ধে। ওই এলাকাবাসী শুরু করে স্কুল চত্বরে বিশাল বিক্ষোভ। বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। থানায় লিখিত অভিযোগ দায়ের হয়, তবে একজন শিক্ষক অভিযোগের কথা অস্বীকার করেন। এই ঘটনায় একজনকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর নিভাননী উচ্চ বিদ্যালয় স্কুলে। পূর্ব বর্ধমান থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, akheriganj_news। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সংবাদ মাধ্যমের সামনে কে কি বলেছেন শুনুন।
আমরা আন্দোলন থেকে থামছি না, থামবো না। অবিলম্বে করাপ্টেড ডিআইসির অপসারণ দাবি চাই। আমরা দীর্ঘদিন বলার পরও কেন শুনল না, তার আজকে কৈফিয়ত দাবি করছে, দাবি চাই। বিভিন্ন রকম ভাবে তারা উনাকেই দাবি করি, উনাকে উনার অপসারণ চাই চাই। আসছে ততক্ষণ এই আন্দোলন থামছে না, থামবে না। এই প্রকার কিছু শিক্ষক তার অঙ্গুলি হেলন, তার পেছনে, তার নেপথ্যে আছে আমাদের ডিআইসি, তাই ওনার অপসারণ দাবি চাই।
পাঠিয়ে কোনো নিরাপত্তা নেই কেন?
কিচ্ছু নেই। আজকে তো আজকে আমরা কি জানি যে সবার স্থান, শিক্ষকের স্থান সবার উপরে। আজকে এই সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা তার সন্তান তুল্য, সেই সমস্ত টিচারদের বাড়িতে তাদের তাদেরও সন্তান আছে, তাদেরও স্ত্রী আছে, এবং গোপনে তাদের লালসার শিকার। আজকে কি চলছে এগুলো? গোপনে তাকে সমস্তভাবে তার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে, তার ফোন নাম্বার নিয়ে পড়ার কোনো রকম ফেসিলিটি পাইয়ে দেবে এই বলে, তার যদি তার তার হোয়াটসঅ্যাপে যদি উল্টো পাল্টা মেসেজ করা হয়, তুমি এখন কি খাচ্ছ, তুমি এখন ঘুমিয়েছো তো, হ্যাঁ তোমার জন্য আমি থাকতে পারছি না, তোমার জন্য আমার মন খারাপ করছে। এটা একটা শিক্ষক, এটা আমরা কোথায় বাস করছি? আমরা এরপরে যাবো কোথায়?
এখন আপনারা কি চাইছেন?
আমার ছাত্রদের আমি কিভাবে কিভাবে মানুষ তৈরি করব, কি ভরসায় বিদ্যালয়ে পাঠাবো? আজকে কতক্ষণ পাঁচ পাঁচ ঘন্টা বিদ্যালয়ে পাঠিয়ে বাবা মা নিশ্চিন্ত মনে বসে থাকে যে প্রত্যেকটা টিচার হচ্ছে সেকেন্ড ফাদার। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এটা মানুষ তৈরির কারিগর। এরা মানুষ তৈরির কারিগর না, এটা হচ্ছে মানুষ তৈরির কারখানা। এখানে কি তৈরি হচ্ছে আপনি বলুন? আজকে একটা বাচ্চা মেয়ে কি করে সে তার তার শিক্ষককে সেকেন্ড ফাদার হিসাবে ভাববে যে বাবা মা আমার বাড়িতে, এখানেও আমার বাবা মা আছে, বাবা মাই আমার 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 শিক্ষকই আমার অভিভাবক। কত ছেলে মেয়ের তো বাবা মা নেই, তারা তো শিক্ষককে বাবা মা ভাবে। তাহলে এ কোন জায়গায় বাস করছি আমি? এ কি নৈরাজ্য?
এই নিয়ে আপনারা কি উদ- এই নিয়ে আহ, পুলিশের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, এ কি সমাজ ব্যবস্থা? অবশ্যই, পুলিশ তো চলেই এসছে, পুলিশ তো চলেই এসছে। আজকে অনিশের মতো প্রতিবাদী ছেলে প্রত্যেক ঘরে ঘরে তৈরি হচ্ছে। আজকে সবচেয়ে দুঃখ শিক্ষকের বিরুদ্ধে তৈরি হতে হবে আমাদের। শিক্ষক, হ্যাঁ, আমরা শিক্ষককে ভগবান তুল্য বলি।
কজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ মূলত এই স্কুল?
এখানে আপাতত তিনজন শিক্ষক মনে হয় আছেন, তিনজন কি দুজন আছেন আর কি।
আপনার?
আমার নাম শঙ্কর চ্যাটার্জি।
আপনি এলাকাবাসী?
হ্যাঁ, আমি এখানকারই বাসিন্দা, আমি গণিত শিক্ষক।
আমার মেয়ে স্কুলে পড়ে, দিয়ে মেয়ে ফোনে আলমগীর স্যার আর সত্যজিৎ স্যার যা তা ফোনে মেসেজ করে যা তা বলে পাঠিয়েছে।
হ্যাঁ।
কিন্তু মেয়েকে তো স্কুলে পাঠায় ভালো পড়াশোনা করার জন্য, ঠিক আছে, কিন্তু স্কুলে স্যাররা তো বাবা মায়ের মতো, কিন্তু ওরা নোংরা নোংরা ভাষায় মেসেজ করে পাঠাচ্ছে।
হুম।
এটা কি উচিত? এটা উচিত নয়। কিন্তু মেয়ে কবে কি বলেছে জানি না, মেয়ে ভয় কিছু বলেনি, কিন্তু আজকে আমি জানতে পেলাম।
দিয়ে স্কুলে এসছেন, দিয়ে শিক্ষকরা কি বলছে?
স্কুলে এসে সেই যারা এরকম বলেছে তারা এখন স্কুলে পৌঁছায়নি, আজ তারা আজকে স্কুলে আসেইনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে মেয়েকে এরকম বলেছে, আমার মতো অনেকে মেয়ে আরও আছে, জানো এই পরবর্তীকালে এরকম না হয় বলে, ঠিক আছে। আর যে যে মানে যে স্যারগুলো এরকম বলেছে তার যেন শাস্তি হয়।
কি নাম আপনার?
আমার নাম সাহিদা বিবি।
একজন শিক্ষকের বিরুদ্ধে একটি আহ, অভিযোগ সামনে এসেছে যে আহ, তারা ছাত্রছাত্রীদের সাথে অশ্লীল আচরণ করেন, রাত্রিবেলায় এমন এমন মেসেজ পাঠান ছাত্র ছাত্রীদের মূলত আহ, হচ্ছে গিয়ে সেগুলি খুবই দৃষ্টিকটু এবং এমনকি তারা ব্যাড টাচ করে বলেও অভিযোগ তিনজন এবং আহ, যেগুলো যৌন হেনস্থার মতন ঘটনা, কি বলবেন?
যৌন নির্যাতন।
এবং আজকে স্কুলে আপনার বিক্ষোভও হয়েছে হচ্ছে গিয়ে দুপুরের পর।
গতকাল আমি আমার ছেলে মেয়েদের কাছ থেকে এই অভিযোগটা পেয়েছিলাম। খুব মর্মাহত হয়েছি, কী করবো ভেবে পাচ্ছিলাম না। সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদেরকে সামনে রেখেই আমি সেই টিচাররা প্রেজেন্ট ছিলেন, আমি তাদেরকে ডেকে তাদের সঙ্গে কথা বলানোর বলানোর মানে বলিয়েছিলাম তাদেরকে। এবার সেই পরিপ্রেক্ষিতে আমি সঙ্গে সঙ্গে আমার এমসিকে জানাই, আমার প্রেসিডেন্ট সাহেব আমার পাশে আছেন। প্রেসিডেন্ট সাহেব এমার্জেন্সি মিটিং দিয়ে আজকে আমাদের সাড়ে তিনটেয় একটা মিটিং অ্যারেঞ্জ করেছিলাম আমরা স্কুলের তরফ থেকে, যে কী পদক্ষেপ নেওয়া যায়। আমি ফোন মারফত আমার এসআই সাহেবকে জানিয়েছিলাম ব্যাপারটা আমার ঊর্ধ্বতনে, উনিও এসছেন। যে আজকের ডিসিশান হয়েছে, যে অভিযোগ, সেই অভিযোগপত্রটি আমরা থানার হাতে তুলে দিয়েছি, থানার কে কল করেছি, পুলিশকে করে থানার হাতে তুলে দিয়েছি।
যেই তিনজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার মধ্যে একজন শিক্ষক এসেছে এবং হচ্ছে কি তাকে আপনাদের আটকেও রাখতে হয়েছে স্কুলের মধ্যে, মানে হচ্ছে কি তার কি বক্তব্য?
সেভাবে তার সঙ্গে কথা আমার বলা হয়নি, তিনি স্কুলে এসেছেন এইটুকুই।
আর
অভিযুক্ত শিক্ষকরা কি স্বীকার করেছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ?
আহ, তারা অভিযোগ স্বীকার সেভাবে নয়, অভিযোগ স্বীকার করেননি তারা। এবার সেটা সময় সাপেক্ষ বা তদন্ত সাপেক্ষ ব্যাপার। আমার কাছে যেটা এসেছিলো আমি সেটা পুলিশকে জানিয়ে দিয়েছি। তাছাড়া
তাহলে তারা কালকে ক্ষমা চাইলো কেন?
কালকে
আহ, একজন টিচার তারা চাইলেন যে উম, তিনি খুব মানে মানসিকভাবে মর্মাহত হয়ে জায়গাটাকে বললেন, আমি পা ধরছি, পা ধরছি, তোদের ক্ষমা চাইছি। এভাবে তিনি একটা আহ, করতে চেয়েছিলেন ছেলে মেয়েদের কাছে।
মানে নিশ্চয়ই তিনি অভিযোগ করেছেন, নাহলে মানে এমন ঘটনা ঘটিয়েছেন, নাহলে সে ক্ষমা চাইবেন কেন?
সেটা সময় সাপেক্ষ বা তদন্ত সাপেক্ষ ব্যাপার।
কি নাম স্যার আপনার?
নিরঞ্জন মণ্ডল।
আপনি টিআইসি?
আমি স্কুলের টিআইসি। আমার এসআই সাহেব কৃষ্ণকান্ত কীর্তনিয়া, আমার এমসির মেম্বার কেয়া বিশ্বাস, আমার এমসির মেম্বার পিন্টু হালদার, আমার এমসির মেম্বার হবিজান শেখ।
বলছি আপনার বিরুদ্ধে হচ্ছে গিয়ে একটি অভিযোগ যে হচ্ছে গিয়ে আপনি ছাত্রছাত্রীদের অশ্লীল মেসেজ পাঠান এবং হচ্ছে গিয়ে ব্যাডভাবে ছাত্রীদের ব্যাডভাবে টাচ করেন।
ছাত্রীদের
হচ্ছে গিয়ে স্কুল দেখতেই পাচ্ছেন যে স্কুল ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন নিচে হচ্ছে গিয়ে অভিভাবক এবং হচ্ছে গিয়ে এলাকাবাসী। কি বলবেন?
পুলিশ এসছে, পুলিশ এসছে,
পুলিশ এসেছে,
হ্যাঁ, অভিযোগটা আমি নিজেও জানতাম না। কালকে ওরা অভিযোগ করছিল, আমি ক্লাস এইটে তখন ক্লাস করছিলাম। তো তখন আমাকে ডেকে পাঠালো যে কিছু স্টুডেন্ট এসে তোমার সাথে কথা বলবে। এবার আমি নিচে গেছি, নিচে গিয়ে আমাকে টিআইসি আরও আরও সবাই ছিল, স্টুডেন্টরা ছিল যারা বর্তমানে মাধ্যমিক পরীক্ষা দিল। তো তারা হচ্ছে আহ, তাদের যে আহ, দরখাস্তটা দেখলাম, সেখানে দেখলাম যে দুজনের নাম আছে, আহ, আলমগীর আর হচ্ছে সত্যজিৎ দা, এদের নাম আছে।
আপনারও নাম আছে।
এবার সেক্ষেত্রে দেখলাম আমারও নাম আছে। ওদের সাথে দেখলাম যে ওখানে লেখা রয়েছে যে ভিডিও কল এবং ওরা মেসেজ করে। তো আমি তো কারোর সাথে এরকমভাবে কোনোদিন কল বা মেসেজ কথা কথা বলি না। তো সেক্ষেত্রে আমি তখন শুনতে চাইলাম, তো ওরা বললো যে স্যার আহ, আমি সেটা বলতে পারছি না যে কেন নামটা লিখেছে। তো একটা আহ, ছাত্রী, ওর নাম হচ্ছে মানে রিম্পা, ও বললো যে এরকম আমার বিরুদ্ধে শুনেছি যে আপনি নাকি আমাকে ভালোবাসেন বা এরকম ধরনের কিছু। আমি বললাম কে বলেছে? তো বলেছে যে এটা হচ্ছে অমুক দাদা বলেছে। আমি সেই দাদার সাথে কথা বলেছি, ওদের সাথে যে যে ওদের যে প্রাইভেট টিউটার অনিশ, ও আমার ছাত্র, তো ওর সাথে কথা বলেছি। ও আমাকে ফোন করেছিল সন্ধ্যেবেলায়, বললো যে স্যার আমি এই বিষয়ে কিছু জানি না, ওরা বলছিল যে আপনার বিরুদ্ধে নামটা লিখে দিতে, তো এইভাবে লিখেছে, আসলে আমি এদের মধ্যে জড়িত নই। এবার জানি না কেন এভাবে ওরা নামটা এভাবে করেছে, কারণ এস এম এস বা না, আমি ওদের বলেছি যে আমাকে যদি মনে হয় যে আমি তোকে এই ধরনের কথা বলি, আহ, তাহলে পরে তুই আমার বিরুদ্ধে কোনো প্রমাণ দেখা।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেই অভিযোগ তাহলে বলছেন মানে সম
তো সেটা বলেছে যে প্রমাণ তো নেই, আমি এরকম অমুক দাদা আমাকে বলেছে, কিন্তু আমি যে কোনো এস এম এস বা চ্যাটিং বা কল করা এইগুলো আমার বিরুদ্ধে অভিযোগ আসেনি। আমাকে এসেছে যে আমি কোনো একটা
এবং ব্যাড টাচেরও অভিযোগ এসছে আপনার বিরুদ্ধে।
মানে যৌন নির্যাতন যেটাকে বলে।
না, এটা আমার বিরুদ্ধে আসেনি, এটা যে আরেক দুজন আছে তাদেরকে বলেছে, তার সাথে কথা বলতে পারে।
আপনি কি বিবাহিত?
আমি বিবাহিত।
কি নাম আপনার?
আমার নাম বিজয় সর্দার।
বিজয় সর্দার।
সর্দার।
আপনাকে কি কারণে পুলিশ গ্রেপ্তার করেছে? কি কারণে? হ্যাঁ, কি কারণ?
একবার তো জিজ্ঞাসা করলেন।
হ্যাঁ, আপনি এখনই বলুন, গ্রেপ্তার করেছে আপনাকে।
হ্যাঁ।
কি কারণে গ্রেপ্তার করেছে বলুন? কি অভিযোগ আছে? কি অভিযোগ দিয়েছে আপনার বিরুদ্ধে?